আসসালামু আলাইকুম। আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে স্বামী বশীকরণ করিবার তাবিজ সমূহ। আপনার স্বামী নেশা করে, আপনার স্বামী মদপান করে, আপনার স্বামী আপনার সংসারে অশান্তি সৃষ্টি করে, বাজার খরচ দেয় না, বাচ্চা কাচ্চার খবর নেয় না, আপনার খবর নেয় না। যদি আপনার স্বামী পরনারীতে আসক্ত হয়ে থাকে, পরকীয়ায় লিপ্ত হয়ে থাকে, একাধিক নারীর সাথে সম্পর্ক করে থাকে এবং আপনার যদি আপনার স্বামী যদি আপনাকে মহব্বত না করে, সংসারের প্রতি তার কোনো চিন্তা ভাবনা না থাকে, তার বউ বাচ্চা খেয়ে আছে না না খেয়ে আছে এই খবর যদি তিনি না রাখে, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে আপনার স্বামীকে বশীকরণ করা। আমি এখানে আষ্ট রকমের তাবিজ দেখাচ্ছি, একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, আষ্টটি তাবিজ আমি এখানে দেখাচ্ছি। এই আষ্টটি তাবিজ এবং আষ্টটি তাবিজের মধ্যে স্বামীর নাম লিখে, স্বামীর পিতামাতার নাম লিখে এই তাবিজটি যদি আপনি আপনার কোমরে অথবা গলায় অথবা ডান হাতে কিংবা বাম হাতে ব্যবহার করেন, তাহলে আপনার স্বামী আপনাকে পাগলের মতো মহাব্বত করবে। আপনার স্বামী কোনো বদভ্যাস থাকলে, আপনার স্বামী পরনারীতে আসক্ত হলে সে পরনারী থেকে আসক্ত দূর হয়ে আপনার মহাব্বতে পতিত হবে। স্বামী স্ত্রী এমন একটা জিনিস যেখানে মিল মহাব্বত না থাকলে ওই সংসারে কখনো শান্তি থাকে না। যদি আপনার স্বামী আপনার অবাধ্য হয়ে থাকে, যদি আপনার স্বামী আপনার সংসারে মনোযোগ না দিয়ে থাকে, তাহলে আপনি আপনার স্বামীকে বশীকরণ করতে হবে। যদি আপনার সংসার আপনি ঠিক রাখতে চান, তাহলে আপনার স্বামীকে বশীকরণ করতেই হবে। এখানে যে আষ্ট প্রকারের তাবিজ আমি দেখাচ্ছি, এই তাবিজগুলো কিভাবে বানাইতে হয় সেই ভিডিওটি আমি হয়তো কোনো একদিন আপনাদের সামনে উপস্থাপনা করব। তবে এখন যদি কারো আর্জেন্টলি এই আষ্ট রকমের তাবিজ প্রয়োজন হয়ে থাকে বা কোনো নারী কিংবা কোনো মহিলার যদি এই তাবিজগুলো দরকার হয়ে থাকে, তাহলে আপনারা আমার থেকে এই তাবিজগুলো নিতে পারেন। এই তাবিজগুলো ব্যবহার করলে অবশ্যই আপনি আপনার স্বামীকে বশীকরণ করতে পারবেন। আর এখন বশীকরণ ব্যাপারটি সবার ক্ষেত্রে হয়ে গিয়েছে।
কারণ বশীকরণ না করলে কাউকে নিজের প্রতি আকর্ষিত করা যায় না। তো অবশ্যই যাদের স্বামী বদমেজাজি রয়েছে, সংসারের প্রতি মনোযোগ নেই, ওইসব নারীগণ আপনারা চাইলে খুব সহজে স্বামীকে বশীকরণ করে রাখতে পারেন। এখানে আট প্রকারের যে তাবিজগুলো রয়েছে, একটা থেকে একটা শক্তিশালী, একটা থেকে একটার পাওয়ার অনেক বেশি। খুব অল্প খরচে এই তাবিজগুলো আমাদের থেকে নিতে পারবেন এবং স্বামীকে বশীকরণ করে নিজের সংসারকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই। যারা তদবিরটি নিতে আগ্রহী আছেন তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই তদবিরগুলো নিতে পারেন। আর আরেকটি কথা হচ্ছে, যারা এর আগে আমার থেকে তদবির নিয়েছেন, আমার তদবির কি পরিমাণ ফলাফল আপনি পেয়েছেন, আমার তদবির ভালো কি খারাপ, সেটা যদি আপনি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমি আপনার কাছে অনুরোধ করব, খারাপ হলেও কমেন্ট করুন, ভালো হলেও কমেন্ট করুন। কারণ আমি যদি খারাপ তদবির দিয়ে থাকি সেটাও বলে দিন, যদি আমার তদবির আপনার উপকার আসে সেটাও বলে দিন। আপনার কাছে আমার অনুরোধ রইল, যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন।